ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কুমার মঙ্গল নিজের গৃহে অর্থাৎ আপনাদেরই রাশিভাবেই বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল আপনাদের রাশিভাবেই কিন্তু প্রবেশ করবে 27 অক্টোবর 2025-এ। 7/12/2025 পর্যন্ত আপনাদের রাশিভাবেই কিন্তু অবস্থান করবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের রাশিভাবে লাভপতি গ্রহ বুধ আপনাদের ঠিক 24শে অক্টোবর প্রবেশ করেছে, 23শে নভেম্বর পর্যন্ত বুধও কিন্তু অবস্থান করবে। বুধ আপনাদের রাশিতেই ঠিক 10ই নভেম্বর ঠিক বক্রতা আরম্ভ করবে এবং বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, আপনাদের ক্ষেত্রে অর্থপতি গ্রহ, সেও কিন্তু ভাগ্যস্থানে অবস্থান করছে। যে ভাগ্যস্থানে অবস্থান করলো আপনাদের রাশি ভাবের উপরে দৃষ্টি এবং লাভ ভাবের অধিপতি গ্রহ বুধের উপরে, মঙ্গল বুধের উপরে যে দৃষ্টি প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে এই বৃহস্পতি আনন্দের জায়গায় তুঙ্গস্থ স্থানেও কিন্তু ঠিক 12ই নভেম্বর বক্রতা আরম্ভ করবে। তাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, যেহেতু বৃহস্পতির দৃষ্টি মঙ্গল বুধের উপরে আপনাদের রাশিভাবে পড়তে চলেছে, বৃহস্পতি এমনিতে নৈসর্গিক শুভকারক গ্রহ, আপনাদের ক্ষেত্রেও শুভকারক গ্রহ এবং তুঙ্গস্থ ক্ষেত্রে কর্কট রাশিতে অবস্থান করছে এবং তার সঙ্গে সঙ্গে এটি আনন্দের জায়গা এবং ভাগ্যভাবে অর্থাৎ পিতৃভাবে অবস্থান বৃহস্পতির, যা রাশিভাব মানে জাতককে উপরে দৃষ্টি দেওয়া এবং তার পঞ্চম ভাবে সন্তানের উপরে দৃষ্টি প্রদান করা, যেটি বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে তিনটি কোন ভাবকে কন্ট্রোল করার জন্য এবং বিশেষ করে বৃহস্পতি ধনকারক গ্রহ, জ্ঞান প্রজ্ঞার কারক এবং বৃহস্পতির দৃষ্টি বৃশ্চিক রাশিতে মঙ্গল বুধের উপরে পড়ার কারণে এবং এখানে বৃহস্পতি মঙ্গল বুধ সাধারণত আপনাদের ক্ষেত্রে দৃঢ়চেতা এবং সাহস ভরে কাজে এগিয়ে যাওয়ার প্রবণতা, আকস্মিক আর্থিক সাফল্য, লটারির যোগ এগুলো কিন্তু প্রদান করতে পারে, কারণ মঙ্গলের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক কিন্তু শুভ এবং বিশেষ করে সব কাজে সদা তৎপর এবং কর্মঠ অতি অবশ্যই আপনারা হবেন। গঠনমূলক কাজকর্মে তৎপরতা বৃদ্ধি ঘটবে এবং সব সময় কাজ নিয়ে মেতে কিন্তু থাকবেন বা মন প্রাণ দিয়ে কাজ কিন্তু করবেন। যারা বিশেষ করে ভালো খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন, এই ভালো খেলাধুলার জন্য চাকুরি লাভ কিন্তু এই যোগে কিন্তু ঘটিয়ে থাকে এবং বিশেষ করে নেভি এবং ব্যাংকের ম্যানেজার, আইন, ধর্মীয় প্রতিষ্ঠানে, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের উপরে জজ, প্রেসিডেন্ট ইত্যাদি যারাতে চাকরি করছেন তাতে উন্নতি, ট্রান্সফারের জায়গা, চাকরি লাভের জায়গা কিন্তু নিয়ে আসতে পারে। জীবনী শক্তি কিন্তু এই জায়গায় প্রদান করে থাকে, বহুমুখী প্রতিভা জায়গা কিন্তু নিয়ে আসতে পারে, উত্তম বিচার শক্তিও কিন্তু এই জায়গায় প্রদান করে মঙ্গল, বৃহস্পতি এবং বুধ। এবং তার সঙ্গে সঙ্গে এরা যদি মঙ্গল, বুধ বা বৃহস্পতি এরা যদি অশুভ থাকে জন্মকালীন আবেগপ্রবণ, অর্থাৎ আবেগে আপনি ভেসে যেতে পারেন, ক্রোধী, রেগে যাওয়ার প্রবণতা কিন্তু বাড়িয়ে তুলতে পারে, মামলা মকদ্দমায় আপনার আর্থিক ক্ষতি এনে দিতে পারে, লগ্নিমূলক কারবারে ক্ষতির সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে, প্রতারণায় আপনি পড়ে যেতে পারেন, প্রবঞ্চনার জন্য আর্থিক ক্ষতি প্রদান করতে পারে এবং স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ভুল বুঝাবুঝির জায়গাটাও কিন্তু উঠে আসতে পারে। বর্তমানে দেখুন, যেহেতু মঙ্গল আপনাদের রাশি ভাবে রাশিপতির অবস্থান এবং ষষ্ঠ ভাবেরও অধিপতি গ্রহ মঙ্গল ঠিক এখানে চতুর্থ ভাবে রাহুর উপরে দৃষ্টি প্রদান এবং তার সঙ্গে সঙ্গে এখানে সপ্তম এবং অষ্টম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে এবং বৃহস্পতির নক্ষত্রেই কিন্তু প্রথমে কিন্তু অবস্থান করবে 27শে অক্টোবর থেকে 31শে অক্টোবর, অর্থাৎ বিশাখা নক্ষত্রে বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করলো, ঠিক অর্থ এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এবং বিশেষ করে মঙ্গলের দৃষ্টি আপনাদের রাশি ভাবের উপরে, তৃতীয় ভাবের উপরে, পঞ্চম ভাবের উপরে কিন্তু পড়বে, যেটি এখানে বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে, মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে পরিকল্পিত কাজকর্মে আপনাকে সফলতা প্রদান করবে। কাজের দায়িত্ব নিয়ে কাজ করে আপনি বিশেষ করে আনন্দ লাভ কিন্তু করবেন, তবে মনোবল আপনার বৃদ্ধি ঘটবে, মর্যাদা লাভের সম্ভাবনাও কিন্তু এই জায়গায় প্রদান করবে। সব বিষয়ে দক্ষতা লাভ এবং আজ্ঞা করার ক্ষমতা বৃদ্ধি কিন্তু ঘটাবেই এবং কর্ম সাফল্য ও আর্থিক উন্নতি কিন্তু এই জায়গায় প্রদান করবে। হঠাৎ লাভ, লটারি বা শেয়ার ফাটকা থেকে লাভের সম্ভাবনা কিন্তু এই মঙ্গল বৃহস্পতির যোগে কিন্তু প্রদান করবে। এবং বিশেষ করে মঙ্গল এই জায়গায় যখনই অনুরাধা নক্ষত্রে অর্থাৎ শনি নক্ষত্রে প্রবেশ করবে, বিশেষ করে 1 নভেম্বর থেকে 18ই নভেম্বর, এখানে যেহেতু মঙ্গল আগেও আমি আলোচনা করেছি যে আপনাদের রাশিভাবে অবস্থান করলো, ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ এখানে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি এবং বিশেষ করে সপ্তম এবং অষ্টম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি এবং তার সঙ্গে সঙ্গে শনিদেবও এখানে আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করলো, চতুর্থ ভাব এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এবং বিশেষ করে সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে, লাভ ভাবের উপরে দৃষ্টি আপনাদের থেকে এবং অর্থ ভাবের উপরে দৃষ্টি কিন্তু প্রদান করছে শনিদেব। এবং যেহেতু বৃহস্পতিও আপনাদের রাশিভাবে দৃষ্টি দিলেও শনিদেবের উপরে দৃষ্টি প্রদান করছে, এখানে মঙ্গল বুধ এবং শনিদেবের উপরে যুক্ত হচ্ছে। সেখানে এই জায়গায় সাধারণত যাবতীয় যোগাযোগের ক্ষেত্রে সাফল্যতা কিন্তু নিয়ে আসবেই, বৈবাহিক যোগাযোগের ক্ষেত্রে সফলতা প্রদান কিন্তু এই জায়গায় করবে। যারা বিশেষ করে শেয়ার ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, শেয়ার ব্যবসায় লাভ ঘটার সম্ভাবনা থাকছে। আইন সংক্রান্ত ঝামেলার নিষ্পত্তি কিন্তু আপনাদের ঘটতে চলেছে। যাদের এই সময় আইনি কোনো যদি মামলা মকদ্দমা থেকে থাকে, 1 নভেম্বর থেকে 18 নভেম্বর নিষ্পত্তি অতি অবশ্যই কিন্তু ঘটবে। সম্পত্তিগত সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই এবং সংসারে শ্রীবৃদ্ধি, ব্যবসায় কিন্তু আয় বাড়বেই কিন্তু, এবং পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখানে সফলতা রয়েছে। হঠাৎ লাভ, শেয়ার বা ফাটকা বা লটারির সম্ভাবনাও কিন্তু আপনাদের কিন্তু থাকছে এই শনি নক্ষত্রে। প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে সাফল্য লাভ কিন্তু প্রদান করবে। দাম্পত্য জীবনে নিবিড় ভালোবাসা কিন্তু এই জায়গায় প্রদান করবে এবং মঙ্গলও রাশিভাবে অবস্থান করলো, লাভভাবের অধিপতির সঙ্গে অবস্থান এবং বুধের নক্ষত্রে অর্থাৎ জ্যেষ্ঠা নক্ষত্রে যখন প্রবেশ করবে 19শে নভেম্বর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত মঙ্গল আগেই বলেছি রাশিভাব বা লগ্নভাবে অবস্থান করলো, ষষ্ঠভাবে অধিপতি গ্রহ এবং চতুর্থ ভাবের উপরে দৃষ্টি, সপ্তম এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি এবং বুধ আপনাদের ক্ষেত্রে এখানে যেহেতু রাশিভাবে অবস্থান করল, লাভ ভাবের অধিপতি গ্রহ, অষ্টম ভাবের অধিপতি গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে বুধের দৃষ্টিও কিন্তু থাকছে সপ্তম ভাবের উপরে। এখানে বুধ এবং মঙ্গল এবং বিশেষ করে বৃহস্পতির দৃষ্টিও এখানে প্রদান করছে। এখানে বুদ্ধিমত্তার বিকাশ কিন্তু ঘটার সম্ভাবনা থাকছে এবং সৃজনশীল কাজে অগ্রগতি এবং সাফল্য প্রদান কিন্তু এই জায়গায় করবে। আর্থিক লাভ, কাজকর্মে উন্নতির জায়গা নিয়ে আসবে। বিপরীত লিঙ্গের সহিত নিবিড় ভালোবাসা প্রদান করবে। পারিবারিক জীবনে আনন্দ, সম্পদ বৃদ্ধি ঘটার সম্ভাবনা থাকছে এবং মনোরম গৃহে বসবাস, হঠাৎ লাভের জায়গাও কিন্তু বুধের নক্ষত্রে কিন্তু প্রদান করতে পারে এবং সুস্বাদু সুখাদ্য ভোজন এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি ও প্রতিভার প্রকাশ কিন্তু এই জায়গায় কিন্তু ঘটবে। মান সম্মান লাভেরও সম্ভাবনাও কিন্তু থাকছে। তবে বর্তমানে বুধ বক্রতার মাধ্যমে প্রবেশ করবে এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতিও বক্রতার মাধ্যমে প্রবেশ করবে। সেই কারণে ফলের কিন্তু তারতম্য ঘটার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। যার জন্মকালীন গ্রহের অবস্থান অনুযায়ী তারা কিন্তু ফলটা কিন্তু এই জায়গায় পাবেন। তবে বিশেষ করে আমি একটা কথাই বলবো, আর্থিক লেনদেনে আপনারা সতর্কতা অবলম্বন করুন এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও বিশেষ করে মাল আমদানি রপ্তানির ক্ষেত্রেও আপনার ডকুমেন্ট আপনার কাছে রাখার চেষ্টা করবেন এবং যে কোনো কাগজপত্রে সই সাবুত করতে গেলে যতক্ষণ না পড়ে নিয়ে তারপরে সই সাবুত করবেন, না হলে কিন্তু নানান সমস্যা আপনার মধ্যে কিন্তু উঠে আসতে পারে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।